বিশাল মাঠ, এই মাঠে আমরা সবসময় থাকি, বসি, খাই। এই মাঠ ছাড়া আমাদের চলে না। তো এই জন্য মাঠে আমাদের মাঠ আমাদের কি ভিডিও স্টুডিও, ভিডিও স্টুডিও। তো এখানে আমরা কিন্তু গরু, ছাগল, মানুষ, সাপ, বেজি, বিড়াল, পাখি, আকাশ, গাছপালা সব কিছু নিয়ে আমরা ভিডিও শুট করি। তো এটা আমাদের ফেমাস জায়গা, ফেমাস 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 মাঠ। তো এখানে এখন আমাদের ভিডিও শুট চলবে। চলো ভিডিও শুটটা করে নিই, আর তোমরাও কিন্তু সাথে থেকো, পাশে থেকো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর ডাকিস না, আর ডাকিস না, আমার বন্ধুরা কিন্তু উঠে পড়েছে। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠেছি এই সাতটা নাগাদ, উঠে একটু ফ্রেশ হয়ে আল্লাদি আর সোহাগীকে নিয়ে বের হয়েছি, আর ওদেরকে বেঁধে দিলাম। আর ভাবলাম তোমাদের সঙ্গে সকালের আকাশটা একটু শেয়ার করি। চলো এখন বাড়ি যাই। চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে তারপরে কিন্তু এই যে বিছানাটা তুলে নিচ্ছি। আর ছেলে মেয়ের মধ্যে ছেলে উঠেছে, ছোটো মেয়ে উঠেছে, বড় মেয়ে ওঠেনি এখনও। জানোই তোমরা বড় মেয়ে একটু লেটে ওঠে। তো এর জন্য ভাবলাম যে আমাদের বিছানাটা আগে পরিষ্কার করে নিই, বড় মেয়ে উঠে বড় মেয়ের বিছানাটা পরিষ্কার করে নেবে। আর আমাদের ঘরে কিন্তু কম্বল সারা বছরই থাকবে, সেটা আর বলার কিছু নেই, কারণ এদিকে উপরে ফ্যান চলবে আর কম্বল কিন্তু গায়ে দেওয়া হবে। তো এদিকে দেখো বিছানাপাতিগুলো পরিষ্কার হয়ে গেল। চলো এখন অন্য অন্য কাজগুলো সেরে নিই। বিছানাটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি টেবিলটা পরিষ্কার করতে। এর আগে গ্যাসটা আর কি মুছে নিয়েছি, তারপরে আর কি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো ছোটো মেয়ের সাইকেল, ছেলের সাইকেল সবগুলো গ্যারেজ হয়ে আছে। কি আর বলি, সাইকেলের হাট বাজার, জায়গা নেই, অথচ সাইকেল আর কি আমার ঘরে ভর্তি। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার টেবিলটা আর কি মোটামুটি পরিষ্কার করা হয়ে গেল। আর টেবিলটার আজকে অনেক কাজ আছে, সেটা তোমরা দেখতেই পারবে। আর তার জন্য আরও ভালো করে ক্লিন করে নিচ্ছি, দরকার যেহেতু আছে। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু টেবিলটা পরিষ্কার করা হয়ে গেল। টেবিলটা পরিষ্কার করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে চাটা বসিয়ে দিয়েছি, তারপরে এদিকে দেখো মোছামুছি করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার ছেলে কিন্তু দুই তিন দিন ধরে বলছে, মা তুমি আমাকে রং বানিয়ে দাও, রং বানিয়ে দাও। ওই যে আমার ইউটিউব ফ্রেন্ড কিন্তু রং বানিয়েছে, সেটা কিন্তু আমার ছেলে সহকারে আমি দেখেছি। তারপরে কিন্তু ওর জেদ উঠেছে, মা তোমাকেও কিন্তু এইভাবে রং বানাতে হবে।
তো ছেলে যখন জেদ করেছে তাহলে তো বানিয়ে দিতে হবে। আর যে আমার ইউটিউবার ফ্রেন্ড আছে বা আমার বোন আছে, সে কিন্তু রঙের ভিডিও ছেড়েছে। তো সেই ভিডিওটা দেখার পরে আমার ছেলের এতটা উৎসাহ। তো চলো দেখা যাক কি আছে, করতে পারি কি না, চেষ্টা করব। চাটা খেয়ে নিই, তারপরে কিন্তু শুরু করব আর কি জোগাড় যন্ত্র। এদিকে মোটামুটি সব কিছুই মোটামুটি আনা হয়েছে। তো চাটা খেয়ে নিই, চলো চাও হয়ে গেছে। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের কিন্তু চা রেডি। আর চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো ধনে পাতা আর হলো কাঁচা হলুদ নিয়েছি। আমাদের কিন্তু মিক্সি নেই,
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
আমাদের নেই তো কি হয়েছে, আমাদের ভাসুরের আছে, তো সেখান থেকে নিয়ে এসেছি। চলো এগুলোকে পেস্ট করে নিই। আর এই তো পেস্ট টেস্ট করা হয়েছে, একবারে রেডি করে নিয়েছি। আর এগুলো দিয়েই কিন্তু এখন আর কি রং বানাবো। তো এই যে দেখো ধনে পাতা, হলুদ আর সঙ্গে একটা আলতা নিয়েছি। আর এইদিকে দেখো তিন থালে কিন্তু অ্যারারুট নিয়েছি। আর এই যে এখন কিন্তু প্রতিটা থালে আর কি আলাদা আলাদা করে আর কি কালার করে নেব। আর এদিকে দেখো আমি হলুদ কালারটা এখন কিন্তু করে নিচ্ছি। এর মধ্যে ছোট মেয়ে এসেছে, ও বলছিল মা আমি করব আমি করব। তো শেষ পর্যন্ত ও জেদ সামলাতে না পেয়ে তারপরে কিন্তু দিয়েইছিলাম কর। আর জানোই তো আমার ছোটো মেয়ে কতটা লক্ষ্মী, আমি যে কোনো কাজ করতে যাই তখন কিন্তু ওই কাজটা ওর করার অনেক উৎসাহ, এর জন্য কিন্তু শেষ পর্যন্ত ও করেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো আমার কিন্তু হলুদ কালার করাটা হয়েও গেছে। আর এইদিকে ছোটো মেয়ে কিন্তু লাল কালারটা করে নিচ্ছে। আর এটা দেখে আমার ছেলের মন কেমন করছে জানো তো? আর জানো তো এইভাবেই কিন্তু আমার ছেলে নাচছে, কারণ ও কিন্তু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। তো কি বলি, ওর এতটা আনন্দ হচ্ছিলো, এতটা আনন্দ হচ্ছিলো এই কালারগুলো দেখে, ও একদম সবাইকে দেখাচ্ছিল জানো তো। তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমাদের কিন্তু ক্যামেরার আগে পিছে সামনে মানে লোকে ভর্তি, মানে নতুন কিছু আর কি আমরা করে নিচ্ছি। আর এই তো চলে এসেছি মাঠে, আর এখন আর কি রঙগুলোকে এখন শুকিয়ে নিব, তারপরে হয়ে যাবে আমাদের ফুলফিল রং। এগুলো শুকাতে থাক, চলো আমরা বাড়ি গিয়ে অন্য অন্য কাজগুলো সেরে নিই। আর বন্ধুরা এসে কিন্তু আমি রান্নাবান্না চালু করে দিয়েছি। আজকে না আমাদের ভিডিও শ্যুট করার কথা, এর জন্য এক ফোঁটা সময় নেই জানো তো, কী আর বলি। এদিকে তো সংসারের কাজকর্ম আছে, সেটা তো আছেই, তার মধ্যে এক্সট্রাভাবে আজকে রং বানানো হলো, তার মধ্যে আবার আজকে ভিডিও শ্যুট করা হবে। কতটা চাপ জানো তো, কী আর তোমাদেরকে বলি। তো আজকে কয়েকদিন পরে শুটকি মাছ বানাচ্ছি, কি বলি তোমাদেরকে, এত শুটকি মাছ খেতে ইচ্ছে করছিল না, তাই আর কি বাড়ির সামনে শুটকি মাছ আলা এসেছে, সেখান থেকে কিন্তু শুটকি মাছটা নিয়ে নিয়েছি।
আর আজকে এই যে শুটকি মাছটা বানাবো, বেগুন, আলু আর কয়েকটা আমি বাড়িতে ওই যে পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, তো সেখান থেকে কয়েকটা পেঁয়াজ গাছ আর কি তুলে নিয়েছি। তো তার সঙ্গে দিয়েছি টমেটো। আর এখন এই চচ্চড়িটা বানাবো। আর সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল কি আর বলি। শুটকি মাছ বলতেই আমি পাগল, আমার ছেলে মেয়েও পাগল, শুধু ওর বাবা খায় না, মানে আমার বরমশাই খায় না। তো এটা কিন্তু আমাদেরই জন্য। তো সকাল থেকে ওই রং ঠঙের জন্য এখনও খাওয়া দাওয়া হয়নি, এর জন্য সকাল সকাল আর কি এই রান্নাটা করে নিলাম। আমাদেরটা তো হলো, এখন বরমশাইয়ের চিন্তা করতে হবে, যেহেতু বরমশাই বাড়িতেই আছে, বরমশাইয়ের শরীরটাও বেশি ভালো না, এই জন্য বাড়িতেই আছে। তো বরমশাইয়ের জন্য এদিকে দেখো মটরশুঁটি, আলু আর টমেটো দিয়ে আর কি বাঁধাকপি রানবো, কারণ বরমশাই বাঁধাকপি ফুলকপি খুব ভালোবাসে, প্রতিদিন দিলে প্রতিদিনই খায়। তো কী আর করা যাবে, বরমশাইয়ের জন্য আবার বানাচ্ছি। এরই মধ্যে কিন্তু বরমশাই আবার মাংসও নিয়ে এসেছে। তো আজকে এত চাপ, এত চাপ কী আর বলি তোমাদেরকে। তো আমি আপাতত বাঁধাকপিটা রান্না করি, তারপরে দেখা যাক কি করা যায়। তো এদিকে দেখো বাঁধাকপিটা আমি বসিয়ে দিলাম, আর আমার বাঁধাকপিটা হয়েও গেছে। এখন একটু গরম মশলা আর চিনি দিয়ে দিব, বাস, তাহলে আমার বাঁধাকপিটা হয়ে যাবে। আর তারপরে আমরা আগে ছেলে মেয়েকে নিয়ে আর কি খাবো, তারপরে মাংস আনছে সেটা পরে দেখা যাবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বাঁধাকপিটা একদমই রেডি, চলো নামিয়ে নিই। আর এরই মধ্যে এসেছে চুলালা, তো চুলালাকে ডেকে আমি এই দুটো নিলাম, চুল দিয়েই কিন্তু নিয়েছি। আমার এই দুটার খুব দরকার ছিল, কারণ সবজি মাছ ধোয়ার জন্য অনেকটাই সুবিধা হয়, এর জন্য এই দুটো নিলাম, আর কিচ্ছু নিলাম না। আর এদিকে দেখো মেয়েদের কি কাণ্ড, আমার জন্যেই আজকে ভিডিও বানানো হবে, আমাকে ছেড়ে কিন্তু ওরা ভিডিও বানাচ্ছে, কি আর বলি তোমাদেরকে। ওদের তো কাজ নেই, আমার তো রান্নাবান্না আছে, এর জন্য আমি রান্নাবান্না করছি, আর ওরা কিন্তু এরই ফাঁকে ভিডিওগুলো বানাচ্ছে। আর কি করবে, মার সঙ্গে একটু হেল্প না করে ওরা এটাই করছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরে ভাই, এই দুটো আমারই মেয়ে, আমারই মেয়ে, এই দুটো আমারই মেয়ে ভিডিও করছে। আর এদিকে দেখো ওই যে বললাম বরমশাই মাংস নিয়ে এসেছে, এর জন্য মাংস ধুয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন সব কিছু আর কি ছুলে ঠুলে বাটাবাটি করে সব দিয়েছি। এখন বললাম যে আর আমি পারবো না, মাংস রান্না করলে খাবে, না হলে নেই। আমি কিন্তু রেডি হয়ে আর কি এখন যাব ভিডিও শ্যুট করতে। তো বরমশাই বলল ঠিক আছে যাও তোমরা ভিডিও বানাও। আর সত্যি কথা বলতে বরমশাই খুব ভালো, খুব ভালো, কি আর বলি, আমাদের ভিডিও বানা নিয়ে কোনো অবজেকশন নেই। তো এর জন্যই এই পারমিশনগুলোর জন্যই আমরা হয়তো এত সুন্দর করে ভিডিও টিডিও বানাতে পারি। আর এদিকে দেখো মেয়েরা আর কি রিলস তো বানাচ্ছে, তো তোমাদেরকে আর কি আমি ভয়েসটা দিতে পারলাম না, কারণ ওর ফোনে আবার গান বাজছিলো, এর জন্যে অনেক কথাই বলতেছিলাম আর কি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন যাব আমরা ভিডিও শ্যুট করতে। আর হলো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আর অল্প অল্প করে তো তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি, তো সময় হচ্ছে না একবারে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর শেয়ার করলেও অনেকটাই বড় হবে, এর জন্যে একটু একটু করে কিন্তু আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা এখন আমরা সবাই মিলে ভিডিওটা শ্যুট করে নিই, আর ভিডিওটাও আমি এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।